যার কথায় চাঁদ হাসে, যার কথায় রোদ আসে, যার কথায় বৃষ্টি ঝরে, যার কথায় বাতাস প্রবাহিত হয়, সে কিরকম থাকতে পারে চিন্তা করে দেখো। মানে যারে বলতেছে সে তো অতদূর বুঝা সারে নাই, সে কয় কি মাথার তার তুর কি ছিঁড়ছে টিরছে নাকি আপনি? তার মানে কি আপনার কথায় সূর্য উঠে, আপনার কথায় সূর্য ডুবে নাকি? কয় না, আমার কথায় ডুবে না, কিন্তু যার ইচ্ছায় সূর্য উঠে, যার ইচ্ছায় সূর্য ডুবে, যার ইচ্ছায় চাঁদ উঠে, যার ইচ্ছায় বৃষ্টি ঝরে, আমি আমার ইচ্ছাটা তার ইচ্ছার কাছে বিক্রি করে ফেলেছি। মৃত্যু পর্যন্ত আমার নিজস্ব কোনো ইচ্ছা নাই, তাই আমার রাজত্ব অনেক পাওয়ারফুল। আল্লাহু আকবার জোরে করে বলো। নিজস্ব কোনো ইচ্ছা নাই, সব ইচ্ছা আল্লাহ। আমাদের দোয়া কবুল না হওয়ার একটা বড় কারণ হলো, যার কাছে দোয়া করবো তার কথা তো শুনি না। নেতার কথা না শুনলে পরে কিছু দেয় না, আর আল্লাহর কথা না শুনলে দিবে। কয়দিন আগে এক এলাকায় মাহফিলে গেছি, ওই এলাকার মানুষ আবার এখানে আছে। আমি আজকে 5 বছর 7 বছর ধরে যাইতেছি, রাস্তা যে খালবিল ওই রকমই আছে। তা আমি ওনাদেরকে বললাম কি আপনাদের এমপি সাহেব এই রাস্তাটা চোখে দেখে না, সব রাস্তা ভালো, আপনি করে এটা খারাপ। হুজুর এই রোডে কেউ এমপির কথা শোনে না, মানে এই রাস্তায় একটা ভোট তার নাই, সব ভোট অন্যজনে। এমপির জেদ হইল যার কথা শোনো তার কাছ থেকে রাস্তা আনো। আগের জমানার মানুষ যা দোয়া করত তাই কবুল হইত। আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দিত, কারণ আল্লাহর কথা তারা শোনে। আর আমরা এখন দোয়া করলে দোয়া কবুল হয় না। 150 কোটি মিলা দোয়া করতেছি, আল্লাহ ফিলিস্তিনকে মুক্তি দাও, আল্লাহ ইসরায়েলের উপরে গজব দাও, কিন্তু কাম হইতেছে না। কারণ হলো আমরা নিজেরাই আল্লাহর কথা শুনি না। আমরা আমাদেরকে আল্লাহ পাকের গোলাম বানাইতে পারি নাই। আল্লাহ যা খাইতে কয় আমরা তা খাই না, আল্লাহ যা ছাড়তে কয় আমরা তা ছাড়ি না, আল্লাহ নামাজ পড়তে কয় আমরা নামাজ পড়ি না, আল্লাহ রোজা রাখতে কয় আমাদের মুসলমানরা রোজা রাখে না, আল্লাহ পর্দা করতে কয় আমাদের মুসলমানরা পশ্চিমাদের রং ধরে।
আল্লাহ তাআলা নবীর ইত্তেবা করতে কয় আর আমরা দাদাদের ইত্তেবা করি। আল্লাহ তাআলা মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব ঠিক রাখতে কয় আর আমরা হলো লাল চামড়া আর মুশরিকদের সাথে দোস্তি বাঁধি। কি দোস্তি? নিজেরা নিজেরা মারামারি আর দুশমনের লাগে দোস্তি। আল্লাহ তাআলা বলে চোখের হেফাজত করো, আমরা চোখ দিয়ে গুনাহ করি। আল্লাহ কয় কান হেফাজত করো, আমরা কানের গুনাহ করি। আল্লাহ কয় হারাম ছাড়ো হালাল ধরো, আমরা হারাম খাই। মুসলমান হয়ে আল্লাহর গোলাম হয়ে আল্লাহর কথা মানি কত পার্সেন্ট এটা নিজেরাও জানি না। আমাদের কথা আল্লাহর কাছে পছন্দের হবে কেমনে? আগের জমানার মানুষ যারা ছিল তারা আল্লাহর কথা মানতো, আল্লাহকে অনেক ভয় করত। আমরা আল্লাহকে ভয় করি না অতটা যতটা পুলিশকে ভয় করি, যতটা সন্ত্রাসীকে ভয় করি, যতটা ক্ষমতাধর রাজা বাদশাকে ভয় করি, আল্লাহকে অতটা ভয় আমরা করি না। এই কারণে আমাদের এই যে এত বয়ান করতেছি, এত ওয়াজ করতেছি যে ভাই যে সকল পণ্য কিনলে ইসরায়েলকে সহযোগিতা করা হয় ওটা খাইলাম না, ওটা ধরলাম না, ছাইরা দেই, কিন্তু মানে না। ওয়াজে ঠিক ঠিক কয়, ঠিকই মার্কেট করার সময় পাইকারি মার্কেট করে, কাদিয়ানীদের পণ্য কিনে, ইহুদিদের পণ্য কিনে, কি কথা বলেন ঠিক না ঠিক বলেন না? সারা দুনিয়ার হাটহাজারী থেকে ফতোয়া আসছে, বাংলাদেশের মার্কেটে ইহুদিদের পণ্য তোমরা মুসলমানরা কিনবা না, এটা তোমাদের জন্য জায়েজ না। কারণ যদি ইহুদিদের পণ্য কিনো তাহলে ইসরায়েলকে সহযোগিতা করলা, মুসলমানদের দুশ্মনের সাথে হাত মিলাইলা, এটা করবা না। ফতোয়া এসে গেছে, কিন্তু এগুলো আমরা মানি না। আমি আর মৌলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি আমরা দুই দোস্ত উত্তরবঙ্গ থেকে মাহফিল শেষ করে আসতেছি, তো হোটেলের ভেতরে বসছি। আমরা যেই টেবিলে খাবার খাচ্ছি ঠিক পাশের টেবিলে এক স্বামী স্ত্রী খাবার খাইতেছে, তাদের কথার আওয়াজ আমরা শুনি, এত কাছে। আমাদেরকে যখন খাবার দিল তো পানি এনে দিছে, কিনলে, পানির নাম কি? কিনলে, অ্যাকোয়াফিনা, এগুলো তো এই কিনলে পানি দিছে। তাই আমরা বললাম যে এই ছাড়া আর কোনো পানি নাই? নাই। তাহলে তোমাদের পানি দরকার নাই, খাবার দাও, আমরা পানি গাড়িতে আছে বাহিরে আছে ওগুলাই না খাই। ওরা ওরা আমাকে খানা খাইবো, হুজুররা আমাকে পানি খাইবো না। তো ওগুলো বললাম কি জন্য খাবো না জানো? এই যে কোম্পানি লেবেল যেটা ব্যবহার হচ্ছে এটার কারণে একটি কমিশন ইসরায়েল পাবে, এজন্য খাবো না আমরা।
আমরা আমাদের মুসলিম ভাইয়ের রক্ত ঝরানোর জন্য দুশ্মনকে টাকা দেব না, তাই আমরা খাবো। এই কথা বলছি পরে তো কিছুটা বুঝছে, বাস ও লয়ে গেছে। বুঝুক বুঝুক না বুঝুক না বুঝুক, আমরা পানি না খাইছি। আর ওদেরকে ডেকে বললাম, তোমাদের হোটেল মালিককে বইল বাংলাদেশি কোম্পানির পানি আছে সেগুলো রাখতে, এই কোকাকোলা কোম্পানির, পেপসি কোম্পানির পানি রাখতে হইব, তুমি বাংলাদেশি পণ্যের বাংলাদেশি যে সকল পানি আছে সেগুলো রাখো। এই স্বামী স্ত্রী দুইজন মিলা এই কথাগুলো আমাদের দুইজনের এই আলাপ এরাও শুনতেছে। এদের ভিতরে যে মহিলাটা, তার ভেতরে তাকওয়াল্লাহ, একটু ইকো কমায় দাও, ইকো লাগবে না, তার ভেতরে তাকওয়াল্লাহ বেশি। সে বলে কি স্বামী রে, তুমিও মুসলমান, হুজুররাও মুসলমান, তুমি তো ঘাট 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 করে খাই নাই, দেখছো খায় নাই, বেডি বেড়ারে দাদানি মারছে, বুঝেন নাই কথাটা? এই পুরুষটা যদি আসলে চেতনাবোধওয়ালা মুসলমান হইতো তাইলে সে বলতো যে আসলে আমরা ঠিক করিনি এই কাজটা, সে এই কথা বলতো। সে তার বিবিরে বুঝ দেয়, এই দেখো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, হুজুররা হার্ড লাইনে, আমি সফট লাইনে। আচ্ছা বলেন তো, এমন সফট কায়দায় কি ঈমান থাকে? জোরে আওয়াজ করে বলেন, ঈমান থাকবে? হিল্লা তার হুরমতের মাসালা যখন আসবে তখন কঠিন হয়ে যেতে হবে। যেমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু 3 দিনের না খাওয়া, ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছেন। হযরত আবু বকরের গোলাম দেখতেছেন যে আমিরুল মুমিনিন 3 দিন কিছু খায় না, অথচ তিনি খলিফাতুল মুসলিমিন। একজন খলিফার ঘরে 3 দিন না খাওয়া, খাবার নাই। গোলাম টের পেয়েছেন, গোলামের বাড়িতে কিছু খাবার হাদিয়া আসছে। ওই খাবারগুলো সিদ্দিক আকবরের সামনে আয়না হাজির করে বলে, আমিরুল মুমিনিন, যা আমার বাড়িতে খাবার হাদিয়া এসেছে, এখান থেকে একটু খাবার নেন। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক 3 দিনের ক্ষুধার্ত, খাবার সামনে আসছে আর এক লুকমা মুখের ভেতরে দিছেন, বিসমিল্লাহ বলে। মুখে যখন চিবাইতেছেন তখন ওনার তাকওয়া ওনাকে ধাক্কাইতেছে। উনি জিজ্ঞাসা করলেন যে খাবারগুলা আমাকে এখন দিলা, এই খাবারগুলা কিভাবে পেয়েছো, কোত্থেকে আসছে?
গোলাম বলতেছে, এগুলো আমি একটা রোগের চিকিৎসা করছিলাম জাহিলিয়াতে, অর্থাৎ আমি মুসলমান হওয়ার আগে আমি একটা রোগীকে চিকিৎসা করেছিলাম, আমি একটু হাকিমি পারি, তা আমার ওই তদবিরের চিকিৎসায় রোগী ভালো হয়েছে, উনি খুশি হয়ে আমারে খাবার দিছে। তো হযরত আবু বকর বললেন, তুমি যখন চিকিৎসা করেছো তখন তুমি কাফের ছিলে না মুসলিম? আমি কাফের ছিলাম তখন। হযরত আবু বকর বলে, তাহলে নিশ্চয়ই তুমি লাত উজ্জার নাম লয়ে চিকিৎসা করছো। লাত উজ্জার নাম নিয়ে চিকিৎসা করে যে রোগী ভালো হয়েছে, ওই রোগী খুশি হয়ে তোমাকে খাবার দিছে, সেই খাবার আমারে দিছো, লাত উজ্জার নামের খানা আমি মুখে দেব। সাথে সাথে সরায় ফেলেছে, কিন্তু রুটির একটু টুকরা পেটের ভেতরে চলে গেছে। হযরত আবু বকর সাথে সাথে মুখের ভেতরে অঙ্গুলি দিছে, অঙ্গুলি দিয়া বমি করার চেষ্টা করতেছেন। 3 দিনের ক্ষুধার্ত না খাওয়া মানুষের পেটের ভেতরে এক টুকরা রুটি ঢুকছে, এই রুটিটাকে বের করার জন্য উনি মুখের ভেতরে অঙ্গুলি দিছেন, কিন্তু অঙ্গুলি দেওয়া তো বমি আসতেছে না। হযরত উসমান বলে, আমিরুল মুমিনিন, মুখের ভেতরে অঙ্গুলি দিছেন কেন? কয়, একটা সন্দেহযুক্ত খাবার আমার সামনে এসেছে, এই খাবারটা আমার পেটে থাকা অবস্থায় যদি আমার মরণ হয়, তাহলে আমার পেটের ভেতরে একটা লাত উজ্জার নামের খানা, চিকিৎসার প্রতিদানের খানা আমার পেটে লইয়া আমি কবরে যাব, এটা হয় না। এই খাবার আমি আমার পেটে রাখতে পারি না যতক্ষণ না পর্যন্ত রুটির টুকরাটা বের হয়ে না এসেছে, ততক্ষণ পর্যন্ত পানি ঢালছে আর পেট ওয়াশ করছে আর অঙ্গুল দিয়ে বমি করছে। বমি করতে করতে খাবারের টুকরাটা বের হয়ে আসছে। পরে আবু বকর বলে, আলহামদুলিল্লাহ।